ক্লাসে ডিপ্রেশন, অ্যাংজাইটি, ওভার থিঙ্কিং এর বিষয় নিয়ে আজকে কথা বলব। যাদের নেই তারা শুনে রাখুন, আর যাদের এই বিষয়টা আছে তারা তো মন দিয়ে শুনবেন এবং পারলে নোট ডাউনও করে নেবেন। এই আলোচনাটা ছোট্ট থাকবে, অনেক বড় আলোচনা হবে না। বড় আলোচনা যদি করতে হয় তাহলে আলাদা করে সবার মাঝে তো হবে না, ওয়ান is to one বসতে হবে, বসে এই আলোচনা করতে হবে। এক একজন এক এক রকম ভাবে সে কষ্ট পায়। সবার ডিপ্রেশন, অ্যাংজাইটি, ওভার থিঙ্কিং এর কষ্টটা একরকম নয়, একদিকে যায় না, এক একজনের এক এক রকম। একা বসলে কি হয়, তার সাথে কথা বলে নিতে হয় এবং তার যেই যে জায়গাগুলো অসুবিধা সেই সেই জায়গাগুলোতে দৃষ্টিপাত করতে হয় এবং সেখান থেকে বেরিয়ে আসার যথার্থ রাস্তা দেখিয়ে দেওয়া হয় এবং এগুলো যদি সে করতে থাকে তাহলে সে খুব তাড়াতাড়ি এই স্টেট থেকে বেরিয়ে যেতে পারে। প্রথম কথা হচ্ছে, যারা ডিপ্রেশন, অ্যাংজাইটি, ওভার থিঙ্কিং, যারা এইভাবে দীর্ঘদিন কষ্ট পাচ্ছে, তাদের একটা জিনিস হয়, এদের না ধৈর্য খুব কম হয়, ধৈর্য থাকে না। সিমটম গুলো নিয়ে আগে আলোচনা করব, তারপরে এখান থেকে কি করে তিনি বেরিয়ে যাবেন এই কষ্ট থেকে, পরে সেটা জানানো হচ্ছে। ফার্স্ট হচ্ছে, এনারা ভীষণ অধৈর্য হন, কোনো কিছুতে কনসেন্ট্রেশন এদের থাকে না। ফলে কি হয়, কোনো একটা টেকনিক যদি তাদেরকে দেওয়া হয়, এনারা এটাকে মন দিয়ে করেন না, আর আগে ভাগেই ভেবে ফেলেন এটাতে আমার কিছু হবে না। ফলে কি হয়, তিনি এখানে ওখানে সেখানে ভটকাতে থাকেন, এখানে ওখানে এটা পারলাম না, এটাতে হলো না, এটা দিল এটা হলো না, সেটা দিল সেটা হলো না, আবার আরেক জায়গায় ট্রাই করব, আবার আরেক জায়গায় ট্রাই করব। এটাই তাদের প্রথম ভুল, আর এটা তারা বারংবার করবেন, এখানে বলেও কিছু কিন্তু করার নেই। খুব কম এই ধরনের পেশেন্ট মনকে সংযত রাখতে পারে আর প্রসেসকে খেয়াল করে সেই প্রসেস ধরে এগোতে পারে। হয়ে যাচ্ছে। তাহলে যাদের এই ধরনের কোনো মানসিকতা আছে বা আপনাদের যদি কেউ পরিচিত থাকে তাদের এই হাল, আপনি তাদেরকে বলতে পারেন এবং কিছু প্রসেস তাদেরকে দিলেই তারা সেই প্রসেসের মধ্যে থেকে বেরোলেই তারা ঠিক হয়ে যাবে। প্রথমত তো এটা দেহের রোগ না মনের রোগ, এটা বুঝতে হবে। এটা কিন্তু দেহের রোগ না, এটা মনের রোগ। মন এই রোগ কোথা থেকে পেল? তার চিন্তা ভাবনা থেকে। তাহলে কোথায় গেল জিনিসটা? তার চিন্তা ভাবনার রোগ। ভালো করে বুঝবেন, তা নাহলে এটা যদি ভালো করে না বুঝবেন তাহলে কিন্তু এখান থেকে বেরোতে পারবেন না। আপনি যতই ওষুধ খান যাই করুন বেরোতে, ওষুধ তো সামান্য কিছুক্ষণের জন্য সাপোর্ট করবে, কিন্তু এখান থেকে পার্মানেন্টলি বেরোতে গেলে আপনাকে কিন্তু এই প্রসেসের মধ্যে থেকেই বেরোতে হবে।
শাম্ভবী মহামুদ্রা।
শাম্ভবী মহামুদ্রা।
আমি মাহমুদ আমার।
হ্যাঁ, শাম্ভবী মহামুদ্রা।
Shambhavi Mahamudra is just creating a passage.
এটা বেনিফিট বুঝতে পেরেছি?
শাম্ভবী মহামুদ্রা জীবন পরিবর্তন করে। এই মহামুদ্রা অনুশীলন করলে ডিপ্রেশন, অ্যাংজাইটি, ওভারথিঙ্কিং, মানসিক চাপ, দুশ্চিন্তা, উদ্বেগ, অশান্তি, রাগ, আতঙ্ক, অনিশ্চয়তা, মৃত্যু ভয় ও ঘুমের সমস্যা থেকে চিরতরে মুক্তি পাওয়া সম্ভব। এই মহামুদ্রা অভ্যাসে সুখ, শান্তি ও সাফল্যের নতুন দিশা খুঁজে পেয়ে বহু মানুষ সাংসারিক, পারিবারিক বা সম্পর্কের সমস্যার সমাধান করেছেন।
মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার বাড়ি বসেই জুম অনলাইনে এই ক্লাসটি করতে পারবে। সময় সন্ধ্যা সাড়ে সাতটা থেকে রাত নটা অবধি। আসুন ক্লাসে দেখাবে। তাই তাদেরকে রিকোয়েস্ট, তারা যেন ধৈর্য ধরে জিনিসগুলো শোনেন। তাদের মনে এক্ষুনি আসবে কি করলে মিটে যায়, কি করলে মিটে যায়, কি করলে আমি এখান থেকে বেরিয়ে আসবো, কি করলে আমি এখান থেকে বেরিয়ে আসবো। এটা কিন্তু শুনবেনই না তারা। কি প্রসেস দেওয়া হচ্ছে, কি টেকনিক দেওয়া হচ্ছে, বা কিভাবে আপনি এখান থেকে বেরিয়ে আসতে পারবেন, এই যে কথাগুলো গুছিয়ে বলা হচ্ছে, এখানে তাদের মন নেই। কিন্তু কি আশ্চর্য, এটা কি তাদের দোষ? না, এইভাবেই প্যাটার্ন তার রেডি হয়ে গেছে, সে সুস্থ মতো শুনবেও না। এবার তার শারীরিক কিছু ডিসব্যালেন্স দেখা যায়, সেটা হচ্ছে ক্লান্তি বা দুর্বলতা ম্যাক্সিমাম সময় এদেরকে ঘিরে রাখে। কারণ ব্রেনকে এত তাড়না দেয়, এত দৌড় করায়, এত দৌড় করায় ভেতর ভেতর এরা, এদের ক্লান্তি কিন্তু ঘুমলেও ক্লান্তি থাকে। মানুষ ঘুম থেকে উঠলে ফ্রেশ হয়ে যায় না, এরা কিন্তু, এদের কিন্তু তা হয় না। কতটা মর্মান্তিক এখন। এরা ঘুম থেকে ওঠার পরে ক্লান্তিতে ছেয়ে যায়। কেমন? এ বাদে এদের ঘুমের সমস্যা তো হবেই হবে। এক না অতিরিক্ত ঘুমাবেন, ঘুমিয়ে উঠে টেনশন করবেন, আরেক না ঘুমিয়ে আসবে না। এটা কি বলা হচ্ছে শারীরিক কন্ডিশন। এনাদের খিদে থাকবে না। কেমন? এনাদের অল টাইম এমনি ঠুসে যাচ্ছেন, জাস্ট খেয়ে যাচ্ছেন, তৃপ্তি নেই এদের। কারণ এদের ব্রেনে মনে শান্তি নেই। তো কথাটা বোঝা যাচ্ছে এই রোগটা। এবং শারীরিক ব্যথা বেদনা হতেই থাকবে, আননেসেসারি। ডক্টরের মেডিসিন খেলেও এই ব্যথা কমবে না। এত পেইনফুল জীবনযাপন এদের।
কিন্তু তুমি কাকে সামলাবে? তুমি কাকে এখান থেকে বের করে নিয়ে আসবে? যে তোমার কথা শুনবে তাকে না? না, এরা কথা শুনবে না। এরা এখানে এক মাস টেস্ট করবে, ওখানে এক মাস টেস্ট করবে, ওখানে এক মাস গিয়ে নেবে, এরা কারুরটা নেবে না। ফলে কি হয়, যত দেরি হবে তত কিন্তু এই ব্রেনের প্যাটার্ন তাকে আরো টেনে ধরবে, আরো ভয়ঙ্কর ভয়ের মধ্যে ঢুকিয়ে দেবে, এমনকি শেষে সুইসাইড অ্যাটেম্পও নেবে। এদের মানসিক হতাশা লেগেই থাকবে, লেগেই থাকবে, আর সবসময় আশাহীনতার মধ্যে থাকবে সবসময়। সিমটম গুলো জেনে নিন, তাহলে কি হবে, আমার সিমটম যদি আমি জানতে পারি তাহলে আমি কিউরেবল, আমি আমার জায়গাগুলোকে কিওর করতে পারি। এরা কোনো জিনিসে মনোযোগই দিতে পারবে না, কোনো সিদ্ধান্তই নিতে পারবে না, আর সিদ্ধান্ত যদিও বা নেবে আবার ফ্ল্যাকচুয়েট করবে। এরা সন্দেহপ্রবণ হবে, কাউকে বিশ্বাস করবে না। কেন জানো? কারণ এরা নিজেকেই বিশ্বাস করতে ভুলে গেছে, হয়ে যাচ্ছে। ভাবতে পারছো কি মর্মান্তিক? এদের কাজে কোনো আগ্রহ থাকবে না, মনোনিবেশিত হবে না কোনো কাজে, ফোকাস তো হারিয়ে গেছে, ফোকাস পুরোপুরি হারিয়ে গেছে। এরা নিজেকে অযোগ্য, মূল্যহীন মনে করবে। বুঝতে পারছো? প্রতিটা পল, প্রতিটা ক্ষণে এরা বাঁচবে ভয় ভয়, অল টাইম অতিরিক্ত চিন্তা, উদ্বেগ নিয়ে প্রত্যেক দিন যাপন করছে, প্রত্যেক দিন, ভাবা যায়? এবং ওই যে বললাম, এরা সুইসাইডের চিন্তাও করতে পারে। এদের কার্যকলাপ কেমন জানো? এরা সমাজ থেকে দূরে চলে যাবে, এরা পরিবার পরিজন থেকে দূরে চলে যাবে, একা একা থাকতে ভালোবাসবে। আর যখনই সে একা থাকছে তখন ওগুলো আরো মাথায় ভিড় করবে, ফলে কি হবে, স্বাভাবিক কাজকর্ম হারিয়ে যাবে এবং আশেপাশের মানুষরা, ফ্যামিলিরা তাকে পাগল বলতে থাকে, কারণ কার্যকলাপই পাগলের মতো করছে তো। বুঝতে পারছো? তাহলে এনাদের প্রথম কি কাজ? ওষুধ খাওয়া, মেডিসিন খাওয়া না, কোনো টেকনিক করা না। প্রথম কাজ হচ্ছে ধৈর্য ধরে কিছু শোনা, কিছু করা। কি বুঝতে পারছো? এদের কর্মস্থলে বাধা হবে। এরা এরা সংসারী, যদি হাউসওয়াইফ হচ্ছেন তাহলে সংসারের নানা রকম ভুল তারা করতে থাকবে, নানা রকম, যে ভুল সাধারণ ব্যক্তিরা করেন না। ফলে কি হবে, মানে বিষণ্ণতায় ভরে যাবে এদের জীবন এবং এরা এখান থেকে বেরোতেই পারবে না। কি বুঝতে পারছো? এনাদের সব থেকে প্রথম কাজ হচ্ছে এনারা ধৈর্য ধরে কোনো প্রসেসকে চালিয়ে যেতে হবে।
ধৈর্য না ধরলে কিন্তু এনারা এখান থেকে বেরোতে পারবেন না, কেউ বার করতে পারবে না। কড়া করে বলছি, সত্যি করে বলছি, কারণ প্রচুর ডিপ্রেশন অ্যাংজাইটির মানুষ যারা কথা শুনেছেন তারা বেরিয়ে এসছেন। তাই প্রথম কথা হচ্ছে ধৈর্য ধরা। এদের ম্যাক্সিমাম ভুলও মন থাকবে, ভুলে যাবে সবকিছু, কারণ ব্রেন তার চিন্তা ভাবনা এত তাকে তাড়িয়ে বেড়াবে, সে বর্তমানে তো থাকবেই না, ভবিষ্যতেও নেই, পাস্টেও নেই, সে যে কোথায় আছে নিজেই জানে না। বোঝা গেল? তাহলে যদি দুই একজন কেউ থাকেন আমার ভক্তদের মধ্যে, তাহলে আমি বলবো যে আপনার প্রবলেম নিয়ে আপনি একা আগে কথা বলুন। কথা বলার পরে যা যা প্রসেস আপনার জন্য যা বলা হচ্ছে সেগুলো আপনি করুন। তাহলে একা কিভাবে কথা বলতে হবে? তাহলে কালকে এগারোটার পরে কল করে জেনে নিতে হবে যে একা কখন বসবেন এবং কি প্রোটোকল নিয়ে বসবেন। আধা ঘন্টা থেকে এক ঘন্টা বসতে হবে এবং সেখান থেকে শর্ট আউট করতে হবে আপনার প্রবলেম এবং আপনার বিধান, আপনি কিভাবে এখান থেকে বেরোবেন। আর সেটা আর আর এনাদের একটা মুশকিল কি জানো, এক্ষুনি আমাকে রিলিফ দিন, কারণ এত কষ্ট পায়, এত যন্ত্রণা হচ্ছে না, এক্ষুনি রিলিফ চাইছে। কিন্তু এটা এমন একটা জায়গায় না এর সার্জারি হয়, সার্জারি করে তুমি তো বাদও দিতে পারবে না, কি বাদ দেবে ব্রেন? সার্জারি করলে তাড়াতাড়ি তুমি ফল পেয়ে যাবে, পাঁচ সাত দশ দিনের মধ্যে তুমি ঠিক হয়ে যাবে। না এ কোনো মেডিসিন দিয়ে তুমি তাড়াতে পারবে, কারণ মেডিসিন তোমার চিন্তা ভাবনা যেটা তুমি করছো সেই চিন্তা ভাবনা জায়গায় যেন তোমার মন না পৌঁছায় সেইটুকু সময়ের জন্য মেডিসিন দিয়ে রাখে। ঠিক আট ঘন্টা কিংবা ছ ঘন্টার পরে আবার হিট করে, আবার মেডিসিন খেতে হবে, আবার প্রলেপ দিতে হবে। এইরকম করতে করতে নার্ভগুলো শিথিল হয়ে আসবে, পরে আর নার্ভই ঠিক মতো কাজ করবে না, বুদ্ধি কাজ করবে না। কারণ আমাদের টোটাল সিস্টেম বাহাত্তর হাজার নারী দিয়ে তৈরি আছে, বুঝতে হবে জিনিসটা। টোটাল সিস্টেমকে মেডিসিন নষ্ট করে দেবে, তার স্বাভাবিক সিস্টেম আর থাকবে না শরীরে যদি অতিরিক্ত সে মেডিসিন খেতে থাকে, এখান থেকে বেরোতেও পারবে না। একমাত্র এনাকে বের করতে পারে আমাদের মতো মানুষরা, আমি না, ভুল করো না, আমাদের মতো মানুষরা। ব্রেনও ব্রেনের জায়গায় থাকবে, নো সার্জারি, মনও মনের জায়গায় থাকবে, দেহের সমস্ত জিনিস সব জায়গায় থাকবে, অথচ তুমি এখান থেকে বেরিয়ে আসতে পারবে।
কারণ আজকে সকালেই কল করেছিলেন কেউ, আমি বলেছিলাম ক্লাসে আলোচনা হবে, কারণ সারাদিনই তো আমি কাজে ব্যস্ত থাকি না, কখনো পড়াশোনা করছি, কখনো কোনো স্ক্রিপ্ট লিখছি, কখনো তোমাদের জন্য কিছু বানাচ্ছি। তো ক্লাসে যখন আমি সময় দিই তখন আমি আর, কারণ টাইম ম্যানেজমেন্ট না করতে পারলে তুমি বড় কাজ করতেই পারবে না। বড় করে কাজ করতে গেলে টাইম ম্যানেজমেন্ট করতে হবে, যাকে যে সময়টা দেওয়া আছে সেই সময় সেই জিনিসটা তোমাকে করতে হবে বা করাতে হবে। কেমন বোঝা গেল? তো প্রথম কি, ধৈর্য এবং কন্টিনিউ প্রসেসে লেগে থাকতে হবে। বোঝা গেল? এবার প্রসেস কি সেটা নিয়ে আলোচনা করবো। আপনার প্রসেস আলাদা হতে পারে, অন্য রকম হতে পারে, কারণ না শুনে কখনো এটাকে সিলেক্ট করা যাবে না যে আপনাকে কোন কোন জায়গায় দিয়ে আপনাকে কি কি টেকনিক দিয়ে বা কি কি জিনিস দিয়ে আপনাকে এখান থেকে বের করে আনতে হবে। দেখা গেছে মন্ত্র কাজ করেছে, বুঝতে পেরেছো? টেকনিকের সাথে মন্ত্র কাজ করেছে এখানে। তাই বলছি সবাই তো সমান নয়, সবার তো সমান ভাবনা চিন্তা নয়। তুমি আমরা ক্যাটাগরিতে ফেলে দিয়েছি ডিপ্রেশন। ডিপ্রেশনও এক টাইপের হয়, অনেক কিছু নিয়ে হয়। লাইফে ছোটবেলার ট্রমা থেকেও ডিপ্রেশন আসে, যা সেভ করা আছে, মাঝে ছিল না কিন্তু এখন আবার এসে গেছে। তো আমরা যতই একটা ক্যাটাগরির মধ্যে ফেলি না কেন, ডিপ্রেশন বা একটা ক্যাটাগরির মধ্যে ফেললাম অ্যাংজাইটি বা ওভার থিঙ্কিং বা O C D. O C D mean obsessive compulsive disorder, বারবার হাত ধোয়া, প্যানিক করা। এরা প্যানিক অ্যাটাক তো হয়, কিন্তু ভীষণ প্যানিক অ্যাটাক আসে এদের। এবং সেই প্যানিক অ্যাটাক যখন আসে না, প্রাণ নেওয়ার মতো হামলা হয়ে যায় ভেতরে, এত কষ্ট পায়। ভাবতে পারছো যে আমরা যারা সাধারণ মানুষ, যাদের এগুলো হয় না, তারা ফিল করতে পারবেন এদের কষ্ট। ওকে, এইটুকু বললাম, বাকি আমার মেসেজ আমি দিয়ে দিয়েছি। ফার্স্ট হচ্ছে ধৈর্য, ধৈর্য, ধৈর্য। কারণ তিন চার পাঁচ বছরের জিনিস তিন দিনে হবে না, তিন মাসও হবে না, প্রসেসে থাকতে হবে। যদি মেডিসিনের দিকে যাও তোমার জীবন শেষ, আর যদি তুমি প্রসেসকে ফলো করো তাহলে এই জীবন থেকে বেরিয়ে আসতে পারবে, কথা দিলাম। কিন্তু ধৈর্যটা আগে ধরতে হবে, কেমন? আর যোগীরাজ ভরসা, কোনো চিন্তা নেই, প্রভু সবার মঙ্গল করেন, তোমারও করবেন, কেমন?
হ্যাঁ, চয়ন, কিছু আছে নাকি ভান্ডারে? না, আজকে না একটু মেডিটেশন, বড় মেডিটেশন করি, বুঝতে পেরেছো? আজকের আলোচনার প্রয়োজন নেই, কেমন? আজকে আমরা হু এম আই অনেকদিন করি না, হু এম আইটা করি, কেমন? কে আমি, মনে পড়ছে? মাস্ক গুলো খুলতে খুলতে, আচ্ছা নতুনদের বলি, নতুন অনেকেই এসছো, তো এই মেডিটেশনটা কেমন? তোমার, তোমাকে নাম ধরে জানে তোমার জগৎ, তো ওই নাম ধরে যে জানে, কারুর দাদা, কারুর মামা, কারুর কাকা বা কারুর কাকিমা, কারুর কাকা জেঠিমা বা দিদি বা দাদা ডাকছে, এই মাস্কগুলো, এগুলো সব মাস্ক, এই মাস্কগুলো খুলে খুলে রাখতে হবে থার্টি মিনিটসের জন্য। সন্তান ডাকছে বাবা মা বলে, থার্টি মিনিটসের জন্য, যে আমি কারুর মা বাবা নই। এটাই তো ফ্যাক্ট। কারণ আমরা যখন চলে যাই কি পড়ে থাকে? কারুর মা বাবা হয়েও সন্তানের কষ্ট দেখতে পারলেও তো আর কিছু করতে পারি না, তাই না? বা সিমিলারলি তোমায় কেউ মা বা বাবা ডাকছে, বা এইবার তুমি কাউকে মা বাবা ডাকছো, তাদের সন্তান তুমি, সেই মাস্কটাও খুলে রাখতে হবে। তুমি অফিসের বস, সেই বসের মাস্কটাও খুলে রাখতে হবে। তুমি একজন বিজনেসম্যান, ওই মাস্কটাও খুলে রাখতে হবে। খুলতে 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 দেখো কি থাকলো।